মা, এ দেখো দোকান থেকে ফু বড়া আর ডিম নিয়েছে রান্ধো। দোকান থেকে এগুলো কিনে নিয়ে চলে আসলাম, মাকে দেব। মা কি করছো, রান্না করছো নাকি?
আমি তো এখন রান্ধিনি শোনা, এ দেখ সব রেডি করে নিয়ে রান্নাঘরে আসলাম। এবার মনে করছি রান্না শুরু করবো। কেন মধু?
ভালো হয়েছে মা, এ দেখো দোকান থেকে ফু বড়া আর ডিম নিয়েছে রান্ধো।
তাহলে মধু, তাহলে তুমি যতক্ষণ নিয়ে আইলি, তাহলে আজকে তাহলে ডিম দেওয়ার পর বড়া দিয়ে তাহলে রেঁধে দিই হবে। তাহলে আমি রান্ধি, তারপর তুমি খাবা, হবে তো? ঠিক আছে, তাহলে আমি রান্না করি, হবে? আমি ডিম ভেজে নেবো, বড়া দিয়ে আন্দাজ যাইনি, আমার ছেলে নিয়ে আইন দিল, এটা ভেজে নেই। তো ডিমটা এবার আমি কেটে নেবো। বাটা দিয়ে দিলাম আমাদের জিরি দিয়ে বেটে দিলে তরকারিটা ঘন হয়, ঝোলটা পাতলা হয়। জিরি বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, মতো লবণ দেবো। ঝালটা আমরা একটু বেশি খাই, তাই একটু বেশি দিলাম। এবার আমি এইগুলো ঢেলে দেবো, নেড়ে নিয়ে তরকারি রান্না আমার হয়ে গেছে। এবার আমি তরকারি দেবো। তাই সব কথা কয় না। আমার রান্না করা হয়ে গেছে, বড়া দেওয়ার ডিম ভেজে রান্না করেছি। আমার বাবুকে দেবো, এবার খেয়ে বলবে কেমন রান্না হয়েছে। আপনারা সবাই দেখুন, আমার সাথে তো মনে হয়েছে ভালোই লাগবে খাইতে। তো বাবু খেয়ে দেখুক কেমন লাগছে।
বন্ধুরা এই যে মার রান্না হয়ে গেছে, এই যে ডিম ফুবরা, ডিম একের ডিম একদম। খেয়ে দেখি কিরকম হয়েছে। বিসমিল্লাহ।
ও বন্ধুরা, মায়ের হাতের ফু বড়া আর ডিম ভেজে রান্না করেছে, আমার কাছে তো ভালোই লাগে। আপনাদের ভালো লাগে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
তাই পু বড়া রান্না ছাড়া আমার সাথে এমনি কাঁচা তাই খুব ভালো লাগে খাইতে। আপনাদের যদি মন বলে আপনারা খাইতে পারেন, রান্নার আগে খেয়ে দেখতে পারেন। খুব ভালো একটা জিনিস, রাঁধতেও টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। খুব ভালো তরকারি এটা, আপনারা চাইলে নিয়ে খাইতে পারেন। তো আমি আর আমার ছেলে খুব কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের কাছে কেমন লাগে আমরা জানিনি, আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটাকে সাপোর্ট করবেন, ফলো দেবেন, শেয়ার দেবেন। আপনারা আপনাদের ভালোবাসা না পাইলে আমরা এগোইতে পারবো না। আপনারা একটু দয়া করে পেজটাকে ফলো করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
টাটা, বাই বাই। সবাই দুপুরে খাবার খাবেন।